হ্যালো আর্মিস, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আজকে আমরা জানবো BTS member V এর কিছু কিউট এবং ফানি হ্যাবিটের ব্যাপারে। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, যাতে তোমরা বিটিএস সম্পর্কিত ভিডিও পেতে পারো। ভি এর কিছু কিউট এবং ফানি হ্যাবিট আছে। যখন বিটিএসের প্রত্যেক মেম্বাররাই রাতের ডিনার করে তখন ভি তাদের সাথে ডিনারটা করে না, কারণ তখন তার খিদে পায় না। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন ভিয়ের খিদে পায়, আর সে তখন জিমিনকে ডেকে তোলে তাকে খাবার বানিয়ে দেওয়ার জন্য, কারণ ভি তখন রান্না করতে জানে না আর তখন তার খিদে পায়। তখন সে জিমিনকে ডাকে আর জিমিন তখন তাকে খাবার তৈরি করে খাইয়ে দেয়। ভিয়ের এই হ্যাবিটটা খুবই কিউট আর খুবই সুন্দর, তাই না? ভিয়ের রাতের বেলা খিদে পায় আর জিমিন তাকে খাবার তৈরি করে খাইয়ে দেয়। ভিয়ের আরও একটা কিউট হ্যাবিট হলো, ভিয়ের যখন হাঁচি পায় তখন সে খুব জোরে জোরে হাসতে থাকে, আর কোথায় হাঁচে তার পাশে কে থাকে সেটা সে লক্ষ্য করেও দেখে না। তার হাঁচি পেলো আর সে হেঁচে দিল, কার গায়ে হেঁচে দিল সেটা সে একবারের জন্য লক্ষ্য করে না। তাতে যে বাকি মেম্বাররা রেগে যায় তা কিন্তু নয়, বরং ভিয়ের এই হাঁচি দেখে তারা খুবই মজা পায় আর তারা খুব হাসতে থাকে। ভিয়ের আরও একটা কিউট এবং ফানি হ্যাবিট হলো, ভি তার পায়ে জুতো রাখতে একেবারেই ভালোবাসে না। সে সারাক্ষণ খালি পায়ে থাকতে পছন্দ করে। যদিও বা সে জুতো পরে, জুতো থেকে তার অর্ধেক পা বাইরে বেরিয়ে থাকে বা কিছুক্ষণ পরে সে জুতোগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। সে একেবারেই পায়ে জুতো রাখতে পছন্দ করে না। তো আর্মি, এই হলো ভিয়ের কিউট এবং ফানি হ্যাবিট। তোমাদের ভিয়ের কোন হ্যাবিটটা বেশি ভালো লেগেছে আর মজার লেগেছে? তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।